সিদ্ধ করা আলু দিয়ে মোগলাই বানালাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? যখন মোগলাই খেতে ইচ্ছে করে তখনই আমি সহজভাবে আলু দিয়ে মোগলাই বানিয়ে ফেলি। পরিমাণ মতো ময়দা নিয়ে লবণ দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। ময়দা মাখার পর কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য রেস্ট রেখে দিতে হবে। তাই ময়দাটা আমি আগে থেকে মাখিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। ময়দা যদি মাখার পর রেস্টে রেখে দেওয়ার হয় তাহলে রেসিপিটা অনেক ভালো হবে। ময়দা বা গমের আটা যে কোনো আটা দিয়ে এই রেসিপিটা বানানো যাবে। ময়দা মাখাটা নিয়ে দুটো টুকরো করে একটা টুকরো নিয়ে লিচি বানিয়ে রুটির মতো করে বেলে রুটি বা পরোটার আটা যেভাবে মাখা হয় এই আটাটা একইভাবে মেখে নিতে হবে। ময়দার মধ্যে অল্প একটু কালো জিরে অ্যাড করে আটাটা ভালো করে মাখিয়ে নেব। এই রেসিপিটা বানিয়ে বাচ্চা বড় যাকেই দাও না কেন সবাই অনেক পছন্দ করবে। একটা লিচি রুটির মতো করে বেলে অন্য লিচিটাও বেলে নিব। একটা রুটি দিয়ে যদি রেসিপি বানাতে চাও, রেসিপিটা বানানোর পরে একটা মোগলাই বানাতে দুটো করে রুটি রাখবে। রুটির সাইজ দুটো সমানভাবে বানাতে হবে। বেলুন চাকির উপর রুটিটা বেলার সময় অল্প করে একটু তেল দিয়ে রুটিগুলো বেলে নিব। তেল বা আটা যে কোনো একটা দিয়ে বেলা যাবে। মোগলাইয়ের মধ্যে দেওয়ার জন্য এখানে আমি নিয়েছি সিদ্ধ করা আলু, কুচিয়ে রাখা মরিচ, বটবটি কুচি, পেঁয়াজ কুচি, ছোট্ট ছোট্ট করে তিনটে উপকরণই কুচিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে রেখে সিদ্ধ করা আলুর মধ্যে হলুদ অ্যাড করে নিয়েছি। তোমরাও হলুদ দিতেও পারো তোমাদের পছন্দ মতো। সবকিছু উপকরণ আমি একটু ছোট্ট ছোট্ট করে কুচিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ করা আলুটা আমি ধনিয়া পাতা, লবণ আর গুঁড়ামরিচ দিয়ে রেডি করে নিয়েছিলাম। আলুর পরিমাণটা একটু বেশি করে দিব। ময়দা মাখাটা বেশি নরম করে মাখলে হবে না, ভাজার সময় ভেতরের মশলাগুলো বেরিয়ে যেতে পারে। তাই ময়দাটা একটু শক্ত করে মেখে নিয়েছিলাম। সিদ্ধ করা আলুটা দিয়ে পেঁয়াজ কুচি, বটবটি, কাঁচামরিচ কুচি সবগুলো দিয়ে একটা রুটির উপর আর একটা রুটি চাপিয়ে সাইডগুলো ভালো করে মুড়িয়ে নিব। সাইডগুলো একটু ভালো করে না মোড়াইলে ভাজার সময় বেরিয়ে যাবে। হাতে সময় কম থাকলে আলু দিয়ে এইভাবে রেসিপি বানাতে পারবে। রুটিগুলো বেশি মোটা করে বেলে নিই। রুটি যত মোটা হবে মোগলাইটা তত মোটা হবে। আমি একটু পাতলা করেই বেলে নিয়েছিলাম। আর যদি তোমাদের পছন্দ মতো কোনো উপকরণ অ্যাড করতে চাও দিতে পারো। আলুটা সিদ্ধ না করেও রান্না করেও দিতে পারো। কাঁচা সবজি ভালো না লাগলে আলুর সাথে সবকিছু দিয়ে অল্প একটু ভেজে নিলেই হয়ে যাবে। মোগলাই তো সবাই ডিম দিয়ে অনেকবার বানিয়েছি, একবার আলু দিয়েও বানিয়ে দেখতে পারো। মোগলাই যেভাবে ভাজা হয় সেই রকম ভাবেই এটাও ভেজে নিব।
বেশি তেলের মধ্যে মোগলাই যদি ভাজা হয় তেলের পরিমাণটাও কম লাগে। আমার যখন মোগলাই খেতে ইচ্ছে করে এই কিছু উপকরণ দিয়ে আলুর মোগলাই বানিয়ে ফেলি। দেখো তো কত সুন্দর হয়েছে। এবার এটা ছোট ছোট পিস করে কেটে নিব। ছোট ছোট পিস করে কেটে একটা প্লেটের মধ্যে রেখে সস দিয়ে এবার এটা টেস্ট করে দেখবো কেমন হয়েছে। এটা এতটাই মজার, তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো। ভালো থাকো সবাই, দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।